মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছিলাম, তা ডাক্তার দেখানো হয়ে গেছে। মাম্মামকে চেক আপ করালাম, ডাক্তার বললো ঠিকই আছে, শরীর পুরো সুস্থ। তা এইদিকে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
না, আসলে।
তা এখন হ্যাপি বার্থডেতে যাচ্ছি, এই যে gift নিয়ে নিয়েছি। আর ওইদিকে মাম্মাম রেডি হয়ে গেছে। এই দিকটা আসো, এই দিকটা আসো, আলোতে আসো। এই টুপি পরেছিস কেন? টুপি খোলো। এই রাত্রিবেলা টুপি পরে না। তা কালকে এই gift কিনতে গেছিলাম, তো ওই মামামের জামাও কেনা হয়েছে। এই জামাটা, এটা নতুন জামা পরেছে মাম্মাম, তাই তো? টাটা করে গেল। আর আমি এইদিকে এই যে লাল তাঁতের শাড়ি পরেছি, ওইদিকে মাও রেডি হয়ে গেছে। আমরা এখন তিনজনে মিলে যাব, আর বাবা দাদা যাবে একটু রাতের দিকে। তা চলো কি gift নিয়েছে একবার তোমাদের দেখিয়ে দিই। তা এই যে এইটা আমি দিচ্ছি, এটা হলো গেঞ্জি আর এর সাথে প্লাজো, কালো কালারের প্লাজো। আর মা দিচ্ছে স্কুল ব্যাগ। তা চলো ঢুকি নাও, ঢুকি নাও। হ্যাঁ মাম্মা, টুপিটা খোলো, টুপিটা ওই যে দিদুন প্যাকেটে নিচ্ছে।
তো এইদিকে দেখো আমরা জন্মদিন বাড়িতে চলে এসেছি, একটু আগেই ঢুকলাম এই বাড়িতে। আর এখনও পর্যন্ত কেক কাটা হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ কেক কাটা হয়নি। আর এই ভয়েসটা না তোমাদের দিতে পারলাম না, কারণ গান চলছিল, আর এই ভয়েসটা দিলে ভিডিওতে আমার কপিরাইট পড়ে যেত, তার জন্য ভয়েসটা আমাকে মিউট করে দিতে হলো। আর সকালবেলা মাম্মামকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। মাম্মাম সুস্থই, মানে এখন আর শরীরটা খারাপ নেই, কিন্তু মায়ের মন তো তাও একটা ভয় লাগে যে ডাক্তারটা দেখিয়ে নিলে, একবার চেক আপ করে নিলে ডাক্তারের কাছ থেকে, তা মানে ভয়টা দূর হয়ে যাবে। ওই জন্যেই মাম্মামকে আরও নিয়ে গেলাম ডাক্তারের কাছে, কিন্তু মাম্মাম অনেক দিন আগেই সুস্থ হয়ে গেছে। আর জন্মদিন বাড়িতে বেশি ভিডিও করতে পারিনি, কারণ আমার না মানে বাড়িতে ভিডিও করি যখন একা থাকি বা মানে মা বাবা রয়েছে বা ওই বাড়িতে শ্বশুর শাশুড়ি বা তোমাদের দাদাভাই সবার সামনে ভিডিও করতে পারি, কিন্তু এছাড়া অন্য মানে অনেক লোক থাকলে না তাদের সামনে আমার কেমন যেন লজ্জা লাগে, তখন আর ভিডিও করতে কেমন যেন লজ্জা লাগে ভিডিও করতে। তা ওই জন্য যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা এইদিকে তো অনেক চেষ্টা করার পরে তারপরে এই চিকচিকিগুলো ওড়ানো গেল। তো চলো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, যতটা পেরেছি তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করলাম। তা আজকে আমি ব্লগটা এখানেই শেষ করলাম, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল এক নতুন ব্লগে। টাটা।